নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকাল থেকে বিকেল অবধি আমার কিভাবে কাটে আজকের ব্লগে আমি তোমাদের সেটাই শেয়ার করব। দেখো, একদম সকালের ভিডিও তো করতে পারিনি, যেহেতু ঠান্ডার দিন, তাড়াহুড়া করে কিন্তু বাসি কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন পুজো দেব। তো এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। কালকে বাজার থেকে এনেছিলাম একটা কমলা লেবু, আজকে প্রসাদ দেব ঠাকুরকে। বেশিরভাগ দিনগুলোই তো আর কি ফল আনা থাকে না, শুধু মিষ্টি দিয়েই পুজো করা হয়। তবে একাদশী, পূর্ণিমা, বৃহস্পতিবার এই দিনগুলোতে একটু ফল রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট। আমাদের বাড়ির উঠোনে কিন্তু সকালবেলাটা একটু রৌদ্র থাকে, বিকেল অবধি একটুও রৌদ্র থাকে না। যেহেতু চুলগুলো ভেজা, তাই জন্য ভাবলাম এখানে একটু বসে চুলগুলো শুকানো যাক। আর এই সকালে 1 ঘন্টার মতো আমি প্রায় ফাঁকাই থাকি। তারপরে এই দুপুরে তরকারি কাটা, আর যেদিন বরমশাই বাড়িতে থাকে সেদিন একটু সকালে খাবারটা ভারী কিছু বানাই। তো এখানে দেখো তুলের মধ্যে বসে চুলগুলো একটু ছেড়ে দিয়েছি, আর সাথে এক গ্লাস গরম জল কিন্তু খেয়ে নিলাম। আজকে সকালে খাবারে বানাবো পাস্তা। অনেক দিন পর কিন্তু পাস্তা বানাবো, অনেক দিন থেকেই পাস্তা খাওয়া হয় না। তো যাই হোক, দেখো এখানে কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। পাস্তাটা আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে যে পেঁয়াজ, মরিচ, টমেটো আর একটা কিন্তু ডিমও ভেজে নিয়েছিলাম। সত্যি বলতে এইসব রান্না আমি একটু খুব কমই পারি। এই যেমন ধরো মানে ভাত তরকারির মধ্যে যা কিছু তরকারি রান্না করতে দেবে মোটামুটি সবই পারি, কিন্তু এই চাউমিন, পাস্তা এইসব রান্না আমার একটু কমই হ্যাবিট আছে বলতে পারো। তো যাই হোক, দেখো এগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম প্রথমে। আগে কিন্তু একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে লাগবে, সে চাউমিন পাস্তা যাই হোক না কেন। তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা সব কিছু একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম। আর বাড়িতে যেহেতু ওই দোকানের মতো অনেক রকমের আর কি মশলাপাতি নেই, তো ঘরোয়াভাবেই করছি। এখানে ফুলকপি একটু কিন্তু ভেজে রেখেছিলাম। এভাবে কিন্তু সবজি দিয়ে চাউমিন বলো পাস্তা বলো রান্না করলে কিন্তু মানে টেস্টি লাগে খেতে। আর এই যে ডিমটা আগের থেকে একটু ভুজিয়া করে রেখেছিলাম, সেটাই এখন সবার শেষে দিয়ে দিব। এখন দুজনের জন্য দুই প্লেট কিন্তু সাজিয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, এই জন্য তোমাদের সাথে একটা ফটো শেয়ার করলাম। ফটো তুলেছি, ভাবছিলাম কি ভিডিও মনে হয় করে রেখেছি, এখন দেখি ভিডিও করিনি, এই হলো আমার অবস্থা। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে একটু কাজকর্ম করে এই যে তরকারি কেটে চলে আসলাম দুপুরে রান্না করতে। আমার বেশিরভাগ সময়টা কিন্তু এই রান্নাঘরেই কেটে যায়। তো আজকে রান্না করব সিম আলু দিয়ে চচ্চড়ি আর মুসুর ডাল পেঁপে দিয়ে। দেখো এই সিমগুলো কিন্তু আমার বাবার বাড়ি, মানে কালকেও গেছিলো একটা দরকারে, তো সেখান থেকে মা পাঠিয়েছিল সিম, শাক, তারপরে আমাদের গাছের কলা, পাকা কলা।
আরও দুই একটা টুকিটাকি দরকারি জিনিস কিন্তু কালকে মা পাঠিয়েছিল। তো যাই হোক, দেখো এদিকে ডাল সেদ্ধ ভাত একসাথে বসিয়ে দিয়েছি, শাকটাও প্রায় হয়ে এসেছে। আজকে দুপুরের মেনুতে এগুলোই ছিল, শাক, ডাল আর সিম আলু চচ্চড়ি। তো যাই হোক, দেখো বরমশাইয়ের জন্য ভাত বাড়তে বাড়তে তোমাদের সাথে আমার একটা পার্সোনাল কথা শেয়ার করি, যেটা হলো দেখো আমি কিন্তু আমার ব্লগে আমি এই যে ডেইলি রুটিন মানে কি বলবো, প্রত্যেক দিন আমি যা কাজকর্ম করি, কোথায় যাচ্ছি খাচ্ছি, এসবই প্রায় শেয়ার করি। মানে একটা সাধারণ গৃহবধূর যা কাজ থাকে, দেখো প্রত্যেকটা পরিবারের কাজকর্ম থেকে শুরু করে নিয়মকানুন কিন্তু একদমই আলাদা। তো আমার এটাই বলার ছিল যে আমি কিন্তু ভিডিও করি, মানে আমার পরিবারে আমি ভিডিও করি, সে আমার বাপের বাড়ি হোক, আমার শ্বশুরবাড়ি হোক, অন্য কেউ কিন্তু ভিডিও করে না। তো সব ভিডিওতে লাইক কমেন্ট এগুলো কিন্তু একটা জায়গা থাকে। তো তোমরা ইচ্ছা হলে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। তো ভিডিও কী দিচ্ছি না দিচ্ছি সেই অনুযায়ী কমেন্ট করবে ভিডিওর কমেন্ট বক্সে, তাই না? তোমরা বাড়িতে এসে কেন কমেন্ট করো, এইটাই হলো আমার প্রশ্ন। সত্যি কথা বলতে কি, আমার ভিডিও তো এমন না যে বাইরের কেউ দেখে। আমার যতগুলো সাবস্ক্রাইব আছে বেশিরভাগই আমার রিলেটিভ, চেনা জানায়। তো সবাই তো মানে আমার ভিডিওর কমেন্ট বক্সটা তো খোলা আছে, তাই না? তোমাদের কি জিজ্ঞাসা করার বা কিছু নিয়ে ইয়ার্কি করার আমার ভিডিওতেই করবে। তবে আমার বাড়ির কেউ কারোর সাথে আর কি আমার ভিডিও সম্পর্কে কিছু বলবে না, এটা আমার রিকোয়েস্ট। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার আর কি ব্লগ। ওদের খাওয়া দাওয়ার পরে আমি আর কি খাচ্ছি। আর যেহেতু বিকালবেলা অনেকটাই ঠান্ডা পড়েছিল তাই একটু আগুন জ্বালিয়েছিলাম, তো একটু আগুন তাপাবো এই আর কি। তো আজকের মতো আসি, দেখা হবে আরও নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আরও নতুন একটা ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।